Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের বাঁকুড়া ইউনিভার্সিটি অধীনস্থ তোমরা ইংলিশ মেজর নিয়ে যারা পড়াশোনা করছো, থার্ড সেমিস্টারে তোমরা যারা রয়েছো, তোমাদের কিন্তু পরীক্ষার আর বেশি দেরি নেই। তোমাদের কিন্তু সিলেবাসের মধ্যে প্রসোডি তোমাদের রয়েছে এবং প্রসোডি একটা এমন জায়গা যেখান থেকে তোমরা একদম ডিটো মার্কস, মানে যত মার্কস রয়েছে সেম মার্কস কিন্তু ক্যারি করতে পারো, সেখানে কাটাকাটি কোনো ব্যাপার থাকে না। যদি ভালো মতো প্রসোডি করে আসতে পারো তো একদম খুব সুন্দর মতো মার্কস কিন্তু তোমরা পেতে পারো, ঠিক আছে? তো স্টুডেন্টস, চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। এই ভিডিওটা কিন্তু দুটো পার্টে আমি আলোচনা করব, দুটো পার্টে। পার্ট নাম্বার ওয়ান, আজকের ভিডিও সমস্ত কিছু আলোচনা করবো পার্ট নাম্বার ওয়ানে, ঠিক আছে? এবং স্ক্যানশন যেটা করতে হয় সেটা হচ্ছে পার্ট নাম্বার টুতে আমি আলোচনা করব। স্ক্যানশন কিন্তু ভালো মতো করতে হবে, ঠিক আছে? তার জন্য কিন্তু আজকের ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট, দেখতেই হবে তোমাদের। আজকের ভিডিওতে যে যে সমস্ত জিনিস আলোচনা করবো আজকে সেটা হচ্ছে number one, what is prosody, prosody কি? Next, what is syllable, the concept of syllable বিস্তারিতভাবে আলোচনা করব। থার্ড থার্ড যেটা আলোচনা করব সেটা হচ্ছে নেম অফ সিলেবলস, সিলেবলস এর কিছু নেম হয়, ঠিক আছে? ফোর্থ যেটা আলোচনা করব, সিলেবল কিভাবে ডিভাইড করতে হয়, আমরা কিভাবে সিলেবল গুলোকে ডিভাইড করব, ঠিক আছে? কত মানে কতগুলো সিলেবল দিয়ে একটা ফুট হবে সেটা আলোচনা করব। থার্ড যেটা আলোচনা করব সেটা হচ্ছে concept of syllabic system, syllabic সিস্টেমের কনসেপ্টটা বিস্তারিতভাবে আলোচনা করব। নেক্সট যেটা আলোচনা করব ভেরিয়েশনস অফ ডাইসিলেবিক সিস্টেম, ঠিক আছে? সিলেবিক সিস্টেমের মধ্যে একটা জিনিস হয় ডাইসিলেবিক সিস্টেম, সম্পূর্ণটা কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করবো। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। Let's get started without any further delay. দেখো, প্রথম কথা, what is rhetoric? তোমাদের কোশ্চেন আসতেই পারে মনে, রেটরিক কি? দেখো, রিদম, রিদম মানে কি? তাল বা কোনো ছন্দ। ঘড়ির কাঁটার একটা ছন্দ রয়েছে, ঠিক আছে? ঘড়ির কাঁটার ছন্দ, মানে রেল লাইনে যে চাকা, সেই চাকার ছন্দ, তো প্রত্যেকটা জিনিস একটা ছন্দ হচ্ছে। নদীর জলের স্রোতের ছন্দ, প্রত্যেকটা জিনিস ছন্দ রয়েছে। রিদম বা তাল, রিদম বা তাল বা ছন্দ মেনে যখন কোনো কবিতা বা অন্য কোনো কিছু যেটা তাল মানে মানে সুরের সাথে যেটা পাঠ করা হয় তাকে কিন্তু কি বলা হয়? প্রসোডি বলা হয়। যেমন যেমন ধরে নাও কোনো একটা পোয়েম, ছড়া কোনো আমি আলোচনা করছি, ধরো কোনো একটা ছড়া আমি পড়ছি, ঠিক আছে? ছড়া যখন পড়ছি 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 সেটা একটা তাল মেনে যদি রিদম মেনে ইয়ে মানে পড়া হয়, সে পাঠ করা হয়, সেটাকে আমরা কি বলতে পারি? প্রসোডি বলতে পারি। এটা একটা থিওরিটিক্যাল কনসেপ্ট। এবার আসে হচ্ছে প্র্যাকটিক্যাল জিনিসে। প্রথম কথা যেটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে কনসেপ্ট অফ সিলেবল।
ঠিক আছে? Syllable, S Y double L A B L E, syllable, ঠিক আছে? সিলেবল কি? দেখো, আমরা কোনো যখন ওয়ার্ড প্রনাউন্স করি অ্যাট এ টাইম, যখন কোনো মানে যেই শব্দটা আমরা প্রডিউস করি একটা ওয়ার্ড প্রোনাউন্স করার সময়, একবারে আমরা যে শব্দটা প্রডিউস করি সেটাকে সিলেবল বলে। একটা জিনিস প্র্যাকটিক্যালি বলছি, রবীন্দ্রনাথ টেগর, এই যে রবীন্দ্রনাথ, এটা একটা ওয়ার্ড, দেখো কয়বারে আমি প্রোনাউন্স করছি, র বিন দ্র, তিনটা সিলেবল হলো, রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ, রা হচ্ছে একটা সিলেবল, বিন হচ্ছে একটা সিলেবল, দ্র হচ্ছে একটা সিলেবল, তিনটা, নাথ হচ্ছে একটা সিলেবল। এখানে কিন্তু এরকম বলা যাবে না নাথ, না, মানে অ্যাট এ টাইম আমরা যতগুলো ওয়ার্ড মানে সব যেই শব্দটা প্রডিউস করি একটা ওয়ার্ড প্রোনাউন্স করার সময়, সেগুলোকে বলা হচ্ছে সিলেবল। দেখো রবীন্দ্রনাথ, ঠিক আছে, রবীন্দ্রনাথ, রা হচ্ছে একটা সিলেবল, বিন হচ্ছে একটা সিলেবল, দ্রা হচ্ছে একটা সিলেবল, নাথ হচ্ছে হচ্ছে একটা সিলেবল। এখানে কটা সিলেবল রয়েছে? মোট চারটা রয়েছে। পাখি, আমি যদি বলি পাখি, কটা সিলেবল? পাখি, দুটো সিলেবল। বার্ড যদি আমি বলি, B I R D, bird যদি বলি, এখানে কটা সিলেবল? কটা সিলেবল? একটা সিলেবল। দেখো বার্ড এইভাবে কিন্তু উচ্চারণ করবো না আমরা, আমরা কিভাবে উচ্চারণ করবো? বার্ড, বার্ড, একটা সিলেবল, ঠিক আছে। আমি যদি বলি পাইন অ্যাপেল, দুটো সিলেবল এখানে, পাইন অ্যাপেল, পাইন অ্যাপেল, দুটো সিলেবল, বোঝা গেল? তাহলে সিলেবল আমরা কনসেপ্ট বুঝতে পারলাম। এইবার আসি হচ্ছে নেম অফ সিলেবলস, সিলেবলের নামগুলো সম্পর্কে আলোচনা করবো এবার। সিলেবলের নাম, ঠিক আছে। দেখো যদি একটা ওয়ার্ডের মধ্যে একটা সিলেবল থাকে, a word of one syllable is called is called monosyllabic, M O N O, monosyllabic, ঠিক আছে, বোঝা গেল? Monosyllabic, S Y double L A B I C, monosyllabic. A word with two syllable is called disyllabic, ঠিক আছে, disyllabic, D I S Y double L A B I C, disyllabic.
বোঝা গেল? তাহলে তার মানে আমি কি বললাম, একটা ওয়ার্ডের মধ্যে যদি একটা সিলেবল থাকে, যেমন বার্ড, এটা কি মনোসিলেবিক বা মনোসিলেবল। একটা ওয়ার্ডের মধ্যে যদি দুটো সিলেবল থাকে, পাইনঅ্যাপেল, পাইন একটা সিলেবল, দু নম্বর হচ্ছে অ্যাপেল, পাইনঅ্যাপেল, একটা ওয়ার্ড মনোসিলেবিক। দুটো যদি থাকে সেটা হচ্ছে ডাইসিলেবিক। একটা ওয়ার্ডের মধ্যে যদি তিনটা সিলেবল থাকে, তিনটা সিলেবল থাকে সেটাকে বলবো আমরা trisyllabic, T R I S Y double L A B I C, trisyllabic. চারটা যদি থাকে, যেমন রবীন্দ্রনাথ চারটা, এটা কি কি বলবো? এটাকে বলবো আমরা tetrasyllabic, T E T R A, tetrasyllabic, tetrasyllabic. যদি একটা ওয়ার্ডের মধ্যে পাঁচটা সিলেবল থাকে সেই ক্ষেত্রে আমরা বলবো, এগুলো সবাই নোট ডাউন করে নেবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কনসেপ্ট। পাঁচটা যদি সিলেবল থাকে সেটাকে আমরা বলবো হচ্ছে pentasyllabic, P N T A, penta. ঠিক আছে, এই আমার পেনটা নিয়ে আয়, প্যান্ট না কিন্তু পেন, আমার পেনটা নিয়ে আয়, প্যান্টটা না কিন্তু। তাহলে পেন্টাসিলেবিক হচ্ছে পাঁচটা সিলেবল যদি থাকে একটা ওয়ার্ডের মধ্যে সেটাকে আমরা বলবো পেন্টাসিলেবিক। একটা ওয়ার্ডের মধ্যে যদি ছটা সিলেবিক সিলেবল থাকে তাহলে আমরা সেটাকে বলবো hexasyllabic, H E X A, hexasyllabic. বোঝা গেল? তাহলে আমাদের মানে ছটা থেকে সাতটা, এর থেকে বেশি কিন্তু প্রয়োজন আমাদের কিন্তু পড়ে না, ঠিক আছে? ছটা ম্যাক্সিমাম ছটা, তোমাদের এর থেকে বেশি প্রয়োজন পড়বে না। তাহলে একটা একটা ওয়ার্ডের মধ্যে যদি একটা সিলেবল থাকে, যেমন বার্ড, সেটা হচ্ছে মনোসিলেবিক। দুটো সিলেবল যদি থাকে, a word with two syllable is called disyllabic, a word with three syllable is called trisyllabic, a word with four syllable, যেমন এটার মধ্যে আছে রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ, এখানে চারটা সিলেবল আছে, তার মানে এখানে টেট্রাসিলেবিক। যদি পাঁচটা হয় তাহলে পেন্টা, যদি ছটা হয় তাহলে হেক্সা। বোঝা গেল? চলো নেক্সট আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের সিলেবল কিভাবে ডিভাইড করতে হয়, সিলেবল কিভাবে ডিভাইড করতে হয়। আমি একটা ওয়ার্ড দিচ্ছি, সেটা হচ্ছে দেখো alone, alone, all, all, alone, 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 all, all, alone. দেখো ফার্স্ট ওয়ার্ডটা আমি যদি প্রোনাউন্স করি তাহলে দেখো দুটো সিলেবল বের হয়, অ্যালোন, অ্যালোন, দুটো সিলেবল আছে, তাহলে এখানে হচ্ছে দুটো সিলেবল। তাহলে আমরা সিলেবল কিভাবে ভাগ করব?
দুটো সিলেবল, তাহলে তার মানে মাঝখানে আমরা কি করব, একটা হাইফেন দিয়ে দিব, আলোন আলোন। তাহলে একটা ওয়ার্ডের মধ্যে যদি দুটো সিলেবল থাকে মাঝখানে কি করবো, আমরা একটা দাগ দেবো। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, রা একটা সিলেবল মাঝখানে একটা হাইফেন, বিন একটা সিলেবল মাঝখানে একটা হাইফেন, দ্রা একটা সিলেবল মাঝখানে একটা হাইফেন। এইভাবে করে আমরা কি করব, সিলেবল গুলোকে কি করব, ডিভাইড করব। এগুলো হচ্ছে প্রসেস, বোঝা গেল? নেক্সট নেক্সট যেটা আছে, এইভাবে কি করবো আমরা, সিলেবল ডিভাইড করবো। আলোন আলোন অল, অলের মধ্যে কিন্তু দুটো না একটাই সিলেবল, এখানে কিচ্ছু করা যাবে না। অল অল আলোন, তার মানে আ আর লোন, এই দুটোর মাঝখানে কি হবে, একটা সিলেবল, একটা ছোট্ট হাইফেন হবে। তাহলে আমরা কি করলাম, সিলেবল আমাদের ডিভাইড করা কমপ্লিট। নেক্সট যেটা আসবে সেটা হচ্ছে কনসেপ্ট অফ সিলেবিক সিস্টেম এবং syllabic system. Concept of syllabic system. দেখো আমাদের দুই ধরনের সিলেবিক, অনেকজনের মাথার উপর দিয়ে যাচ্ছে, কি করাচ্ছে স্যার এগুলো, মাথার উপর দিয়ে যাচ্ছে একদম এরোপ্লেনের মতো ভুস ভুস করে বেরোয় যাচ্ছে। না, শুধুমাত্র দেখো, বোঝো ভালো মতো, আস্তে আস্তে দেখবে সব জলের মতো ক্লিয়ার হয়ে যাচ্ছে। পার্ট ওয়ান পার্ট টু দুটো দেখলে পরে কিন্তু সব জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। সমস্ত কিছু নোট ডাউন করে রাখো। চলো, কনসেপ্ট অফ সিলেবিক সিস্টেম। দেখো তোমাদের বেসিকলি দুটো সিলেবিক সিস্টেম তোমাদের রয়েছে, মেইনলি দুটো সিলেবিক সিস্টেম। একটা হচ্ছে ডাইসিলেবিক সিস্টেম, ঠিক আছে, একটা হচ্ছে তোমাদের ডাইসিলেবিক সিস্টেম রয়েছে একটা, একটা হচ্ছে ট্রাইসিলেবিক সিস্টেম। সিলেবিক সিস্টেম তোমাদের মেইনলি দুটো আছে, ডাইসিলেবিক সিস্টেম, ট্রাইসিলেবিক সিস্টেম। বোঝা গেল? ডাইসিলেবিক সিস্টেমটা আমি আমি আলোচনা করব আজকের ভিডিওতে। মানে মেইনলি তোমাদের আসা হচ্ছে ডাই সরি ডাইসিলেবিক সিস্টেম থেকে মেইনলি আসে, বোঝা গেল? ডাইসিলেবিক সিস্টেম। এবার এই ডাইজেস ডাইসিলেবিক সিস্টেম যেটা রয়েছে, সেই ডাইসিলেবিক সিস্টেমের ভেরিয়েশনস গুলো যেটা রয়েছে সেটা আলোচনা করব। ডাইসিলেবিক সিস্টেম, তাহলে আমি কি বললাম, সিলেবিক সিস্টেম কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে ডাইসিলেবিক, একটা হচ্ছে ট্রাইসিলেবিক। ডাইসিলেবিক সিস্টেমটা তোমাদের বেশি বেশিরভাগ পরীক্ষায় আসে, নিশ্চিন্ত থাকো, একটা ডাইসিলেবিক সিস্টেম তোমাদের দিবে। এবার দেখো ডাইসিলেবিক সিস্টেমের মধ্যেও কিছু ভেরিয়েশন আছে, চারটা ভেরিয়েশন মেনলি আমরা লক্ষ্য করি। মেইনলি কি চারটা ভেরিয়েশনই কিন্তু হয় ডাইসিলেবিক সিস্টেমে। একটা হচ্ছে, নাম কি কি লিখে রাখবে সবাই, iambic, A sorry I A M B I C, iambic। চারটা হয়, একটা হচ্ছে আয়াম্বিক, একটা হচ্ছে তোমার trochee, T R O C H double E, trochee, আয়াম্বিক ট্রকি। নেক্সট হচ্ছে spondee, S P O N D double E, spondee, বোঝা গেল? আর একটা হচ্ছে পিরিক, পি ওয়াই, ঠিক আছে, P Y double R H I C, P Y double R H I C. এই চারটা আমাদের কিন্তু ভেরিয়েশন কিন্তু রয়েছে ডাইসিলেবিক সিস্টেমে। নোট ডাউন করে নাও, আয়াম্বিক, ট্রকি, স্পন্ডি, পিরিক, এই চারটা কিন্তু তোমাদের ভেরিয়েশন কিন্তু রয়েছে ডাইসিলেবিক সিস্টেম সিস্টেমের মধ্যে। বোঝা গেল? তাহলে আজকের এই যে ভিডিও, এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করলাম যে প্রসোডি কি, আলোচনা করলাম what is syllable, আলোচনা করলাম নেম অফ সিলেবলস, এই যে সিলেবলের যে নেমগুলো monosyllabic, monosyllable, disyllable, trisyllable, tetrasyllabic, penta, hexa, এই সমস্ত সম্পর্কে আলোচনা করলাম। নেক্সট যেটা আলোচনা করলাম সেটা হচ্ছে কিভাবে আমরা সিলেবল গুলোকে ডিভাইড করতে পারি, এটা আলোচনা করলাম, ঠিক আছে। Concept of syllabic system, syllabic system সম্পর্কে আলোচনা করলাম। দুই ধরনের আমি বললাম সিলেবিক সিস্টেম, একটা হচ্ছে ডাইসিলেবিক সিস্টেম, একটা হচ্ছে ট্রাইসিলেবিক সিস্টেম। এবার ডাইসিলেবিক সিস্টেমের মধ্যে চারটা ভাগ রয়েছে, আয়াম্বিক, ট্রকি, স্পন্ডি, পিরিক। এই চারটা সিলেবিক মানে ডাইসিলেবিক সিস্টেমের মধ্যে চারটা ভেরিয়েশন আমরা কিন্তু দেখতে পাই। এই প্রত্যেকটা ভেরিয়েশন এর পরের ভিডিওতে কিন্তু আমরা স্ক্যানশন করব। প্রত্যেকটা ভেরিয়েশন নিয়ে কিন্তু পরের ভিডিওতে আলোচনা করব, কিভাবে কিভাবে করতে হয় সমস্ত কিছু নিয়ে কিন্তু ডিটেলসে আলোচনা করব পরের ভিডিওতে। সুতরাং এই ভিডিওটা কিন্তু ইম্পর্টেন্ট ছিল, ঠিক আছে। নেক্সট ভিডিওতে আলোচনা করব হচ্ছে concept of unaccented and accented sign. Unaccented এবং অ্যাকসেন্টেড সাইন কি, অনেকের মাথার উপর দিয়ে যাচ্ছে, যখন স্ক্যানশন করব তখন কিন্তু ভালো মতো বুঝতে পারবে। সুতরাং এই ভিডিওটা দেখে রাখলে সমস্ত কিছু মনে থাকবে। নেক্সট ভিডিও কিন্তু এই ভিডিও রেফারেন্স নিয়ে নিয়ে কিন্তু নেক্সট ভিডিও আমাদের আসবে। সুতরাং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলো না। পরের সেমিস্টার থেকে যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও অবশ্যই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. প্রত্যেকটা class, each and every class with minute details তোমাদের কিন্তু করানো হবে এবং আমি পার্সোনালি তোমাদের গাইড করব। আমার গাইডেন্সের আন্ডারে তোমরা যদি পড়াশোনা করো, আমি গ্যারান্টি দিচ্ছি অন্য কোনো যদি কোচিং সেন্টারে যদি তোমরা অ্যাডমিশন নাও নাও, আমি কিন্তু বলছি মানে আমার গাইডেন্সের আন্ডারে যদি পড়াশোনা করো তাহলে কিন্তু ইজিলি সমস্ত কিছু হয়ে যাবে, পরীক্ষায় ভালো একটা নাম্বার ক্যারি করতে পারবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.